দেখুন একদম ফ্রেশ মাছ, ট্যাংরা মাছ, ডিমওয়ালা ট্যাংরা মাছ, দেশি ট্যাংরা মাছ খেতে আসলে খুব ভালো লাগে। বাজার থেকে বলেছিলাম দেশি ট্যাংরা মাছ আনার জন্য। আসলে বাজারে অনেক সময় দেশি ট্যাংরা মাছ পাওয়া যায় না। দেশি ট্যাংরা মাছ খেতে আসলে খুব ভালো লাগে। এখন আমি বটি দিয়ে মাছগুলাকে কেটে নিচ্ছি, ছাই ছাড়া কেটে নিয়েছি। আর ছাই ছাড়া এই মাছটা কাটা আসলে অনেক কঠিন। আর এখন মাছের গলার কাঁটা আর পিঠের কাঁটাকে কেটে নিচ্ছি। এই মাছটা আসলে কাটা কঠিন, কিন্তু খেতে খুব ভালো লাগে। দেখুন মাছকে কেটে নিয়েছি, আর দেখুন মাছের মধ্যে ডিম আছে। খেতেও আসলে খুব মজার হয়েছিল এই মাছ। দেখুন একদম ফ্রেশ মাছ। এভাবে পিঠের কাঁটা কেটে নিচ্ছি আর গলার নিচে এই শক্ত কাঁটাটা বের করে নিচ্ছি। এই মাছ কাটা কঠিন আর খেতে কিন্তু খুব ভালো লাগে। দেখুন কেটে নিয়েছি। এভাবে করে সব মাছগুলোকে আমি কেটে নিব। ছাই ছাড়া আসলে এই মাছগুলো কাটা অনেক কষ্ট হয়েছে। দেখুন কাঁটাটা বের করে নিয়েছি। যে মাছ কাটতে কষ্ট হয় সেই মাছ আসলে খেতেও খুব মজা হয়। এভাবে অফ ক্যামেরাতে সব মাছগুলোকে আমি কেটে নিব। দেখুন কেটে নিয়েছি। ছাই ছাড়া মাছগুলোকে আমি কেটে নিয়েছি। ছোটো মাছ আসলে অনেকে বাজার থেকে কিনে আনেন না কাটার জন্য।
এখন আমি ধুয়ে নিব মাছগুলাকে। এখন দিয়েছি লবণ, দিয়ে ধুয়ে নিচ্ছি ভালো করে। এখন একটা প্লাস্টিকের জালিতে নিয়েছি ধোয়ার জন্য, ভালো করে ঘষে ঘষে ধুয়ে নিচ্ছি। এখন ধুয়ে নিয়েছি। এখন মাছের মধ্যে ডিমগুলা কিন্তু এখনও রয়েছে। এখন মাছগুলো আমি রেখে দিব। এখন রাত 9টা বাজে, সেজন্য আমি এখন ফ্রিজে রেখে দিব, পরের দিন রান্না করব ফ্রিজ থেকে বের করে। এখন রান্নার জন্য চুলায় পাতিল বসিয়ে দিয়েছি। এখানে কচুর মুখি নিয়েছি, কচুর মুখি দিয়ে রান্না করব। আর এভাবে কেটে নিয়েছি মুখিকে, কচুর মুখিকে। আর ট্যাংরা মাছ আমি বড় বড় দেখে কয়েকটা আলাদা করে নিয়েছি রান্নার জন্য। আর মাছগুলোকে তো ধুয়ে নিয়েছি লবণ দিয়ে ভালো করে। এই মাছটা আসলে হাতে মেখে রান্না করলে খেতে খুব ভালো লাগে, সেজন্য আমি হাতে মেখে রান্না করব। এখানে দিয়েছি পেঁয়াজ, দিয়েছি স্বাদ মতো লবণ, আর দিয়েছি কাঁচামরিচ। কাঁচামরিচকে আমি 2 পিস করে নিয়েছিলাম হাত দিয়ে। আর এখানে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর পাঁচফোড়ন দিয়েছি, এক চামচ এক চামচ করে দিয়েছি। আর দিয়েছি এখানে তেল, দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মাখিয়ে নিয়েছি দেখুন। আর এখন দিয়ে দিচ্ছি ঝুলের পানি, হাত ধুয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর কালার হয়েছে। মেখে নেওয়া তরকারি আসলে খেতে খুব ভালো লাগে। এখন ঢাকনা লাগিয়ে চুলার আগুন জ্বালিয়ে দিব। কিছুক্ষণ জাল দেওয়ার পর দেখুন তরকারি কিন্তু বলক ওঠা শুরু হয়েছে।
একটু আমি নাড়াচাড়া দিচ্ছি আস্তে আস্তে করে। এখন ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ রান্না করার পর দেখুন তরকারি কিন্তু ঝোলটা শুকাতে শুরু করেছে। আর দেখুন কচুরমুখিটা একেবারে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি ধনিয়ার পাতা, দিয়ে আর একটু নাড়াচাড়া দিচ্ছি। এখন ঢাকনা লাগিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। আরও কিছুক্ষণ রান্না করার পর এখন আমি চুলাটা অফ করে নিয়েছি। আমার কচুর মুখি দিয়ে ট্যাংরা মাছ রান্না, দেশি ট্যাংরা মাছ রান্না হয়ে গিয়েছে। এখন আমি কিছুক্ষণ পর দেখুন আমার তরকারি কালারটা কতটা সুন্দর হয়েছে। আর খুব মজার মাছ ছিল ট্যাংরা মাছ, দেশি ট্যাংরা মাছ। আর ঝোলটা দেখুন একেবারে শুকিয়ে গিয়েছে। খেতে মাশাআল্লাহ খুব মজা হয়েছিল। আমার এই রেসিপি কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।